সেই বৈষম্য বিরোধ কিন্তু আমরাও বৈষম্য কমাতে চাই। আমরা অর্থনীতিকে এমনভাবে এগিয়ে নিতে চাই যাতে আমাদের মধ্যে যে বৈষম্য, আমাদের সমাজে যে বৈষম্য আছে সেই বৈষম্য যেন না। এই আদর্শগুলো যদি আমরা একীভূত করে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমি মনে করি আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক জোট আমরা তৈরি করতে পারব। এবং আমি মনে করি এখনো আগামী নির্বাচনেও যদিও মনে করছে যে আপনার অনেকে মনে করেন বিএনপি ক্ষমতা আসবে, আজকাল আবার অনেকে মনে করেন জামাত ক্ষমতা আসবে। আমি এটুকু বলতে পারি, যারাই ক্ষমতা আসুক, একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে আমরা কিন্তু ঠিকভাবে যদি আমাদের রাজনীতি করতে পারি, আমাদের কথাগুলো যদি মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আমরা কিছু সফলতা পাওয়ার আশা রাখি। বিশেষ করে এই দেশকে শাসন করে যে তিনটা দল, একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটি হচ্ছে বিএনপি, আরেকটি হচ্ছে জাতীয় পার্টি। আপনারা যদি তিনটা দলের মধ্যে যদি সত্যিকার অর্থে বিচার বিবেচনা নিয়ে আমরা বিচার করি, তাহলে দেখব যে জাতীয় পার্টির অনেক সফলতা, যেগুলো আমরা মানুষের কাছে ঠিকভাবে তুলে ধরতে পারি। আমরা দেখেন, আমাদের সময় একজন মানুষ মারা গিয়েছে, ডক্টর মিলন। আমরা কিন্তু দেরি করি, আমরা আর কোনো রক্তপাত যাতে না হয়, এরশাদ সাহেব সেদিন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি চলে যাব, আমি রিজাইন করব, এবং সাথে সাথে বলেছিলেন যে আমি রিজাইন করে আমি নির্বাচনে যাব। এবং আপনারা জানেন তাকে নির্বাচন পর্যন্ত করতে দেওয়া হয়নি, তারপরেও জনগণের চাপে পড়ে তাকে নির্বাচন করতে দেওয়া হয়েছিল। এবং বিশ্বের ইতিহাসে এরকম আরেকটি ঘটনা ঘটেনি যেখানে একজন মানুষ, একজন যিনি প্রেসিডেন্ট ছিলেন, ক্ষমতাচ্যুত হওয়ার পরে নির্বাচন করে পাঁচ পাঁচটা সিটে তিনি জয়ী হয়েছেন এবং কারাগারে বসে। এই ইতিহাস কিন্তু কেউ দেখাতে পারবে না। কারাগারে বসে ক্ষমতাচ্যুত হয়ে নির্বাচন করে পাঁচটা সিটে যেতে আসা, তার কারণ ছিল তিনি মানুষের কাজ করেন। আজকে উপজেলা, আজকে এই যে আমরা বলি, এটা সত্যি কথা, বাংলাদেশে আজকে কেউ না খেয়ে মারা গেছে এই কথা কিন্তু কেউ বলতে পারছে না। আজকে ভারতের মতো জায়গায় এত আমাদের চেয়ে অনেক উন্নত, আজকে তার এখনো লোক না খেয়ে মারা যাচ্ছে, বিশেষ করে যে চাষিরা। বাংলাদেশে এটা হয় না। এটার প্রধান কারণ হচ্ছে যে আমাদের উপজেলা পর্যায়ে আজকে প্রশাসনকে জনগণের কাছে নিয়ে যাওয়া এবং এগুলোর সবকিছুর অবদান। আজকে ওষুধ, আপনার এত অল্প দামে আমরা ওষুধ খাই, এই ওষুধ নীতি যখন করেন মাল্টি ন্যাশনালরা সেদিন বিরোধিতা করেছিল এসে, তিনি জোর করে সেটা করেছেন। তিনি মানুষের কাছে বিচার নিয়ে যাওয়ার জন্য আপনার হাইকোর্ট নিয়ে গেছে বিভিন্ন জায়গায়, সেগুলো আজকে যারা সংস্কারের কথা বলছে তারাই সেদিন বিরোধিতা করে এই ডিসেন্ট্রালাইজেশনটা বন্ধ করেছে। আজকে সংস্কারের কথা বলেন, প্রত্যেকটা প্রাদেশিক ব্যবস্থা, তারপরে আপনার এই আনুপাতিক হারে নির্বাচন, এই যে সংস্কারগুলোর কথা বলে, এগুলো প্রত্যেকটা জিনিসেই জাতীয় পার্টি বলেছে, এরশাদ সাহেব বলেছে। সুতরাং আমাদের অনেক কিছু বলা। আজকে বাংলাদেশের বেসিক ইনফ্রাস্ট্রাকচার, এটা কিন্তু এরশাদ সাহেব করে গিয়েছেন। এলজিইডির মতো একটা নতুন সংস্থা করলেন, কারণ তিনি দেখলেন যে রোডস অ্যান্ড হাইওয়েজ তারা কেবল বড় বড় রাস্তাগুলো করে, গ্রামের রাস্তায় তাদের কোনো ওরকম কাজ করছে না। সুতরাং তিনি কি করলেন, তিনি এলজিইডি করলেন যাতে গ্রামীণ যে অবকাঠামো, সে অবকাঠামো তৈরি করার জন্য সেগুলো। আজকে এই যে বাংলাদেশ উন্নয়ন, আপনার ব্যাংকিং সেক্টর উন্মুক্ত করেছেন কে? এরশাদ। আজকে এই ডিন্যাশনালাইজেশন যেগুলো হয়েছে, আপনার টেক্সটাইল মিল, ইয়ের এই জুট মিল, এগুলো এরশাদ সাহেব করেছে। আজকে যে একটা ভাইব্রেন্ট প্রাইভেট সেক্টর আছে, এটার পিছনে কিন্তু এরশাদ। আর কে গার্মেন্টস, এই যে ব্যাক টু ব্যাক এলসি, অনেক দেশ আছে তারা ব্যাক টু ব্যাক এলসি করে না, কিন্তু এই ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে আপনার আজকে আমাদের এই গার্মেন্টসের যে বিরাট এক্সপোর্ট আমরা করছি 30 বিলিয়নের উপরে, এটা তারই অবদান। আজ হ্যাঁ, ইউএন মিশন উনি করেছেন। আজকে আমাদের পিস মিশন যে বিলিয়ন্স অফ ডলার সারা বিশ্বে থেকে আনছে এবং তিনি ওগুলো করেছেন। এবং প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন যে, আর তারপরে মানবাধিকারের কথা বললেন, উনি আইন করেছেন যে কোনো গ্রামের লোককে তার ভিটা থেকে সরানো যাবে।
তিনি সেগুলো করে গেছেন। সুতরাং আজকে জাতীয় পার্টি এবং আপনারা যারা আছেন এবং আমাদের সাথে আপনাদের, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের সাথে আমাদের কোনো ফান্ডামেন্টাল ডিফারেন্স নেই। যদি ফান্ডামেন্টাল ডিফারেন্স হতো তাহলে কিন্তু আমরা একসাথে বসতে পারতাম। আমাদের মধ্যে কোনো ফান্ডামেন্টাল ডিফারেন্স নেই। সুতরাং আমরা এই জিনিসগুলো করতে চাই, আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যেতে চাই, একটা রাজনৈতিক শক্তি তৈরি করতে চাই। এবং আমি বিশ্বাস করি আমরা এই টেবিলের আশেপাশে যারা আছি এই লোকগুলো কোন দলে যারা আছেন তাদের চেয়ে কেউ কম না। আপনাদের সকলকে ধন্যবাদ। সালাম।
নামাজের জন্য 20 মিনিট 15 মিনিট আমরা বিরত থাকি, তারপরে আবার আমরা শুরু করব। এবং শুরুতেই আমাদের মঞ্জু ভাই তিনি বক্তব্য রাখবেন, তার আগে আমরা দুই কথা বলবো এবং আমাদের চেয়ারম্যান সাহেব কিছু কথা হয়তো বাকি রয়ে গেছেন, তবে আমরা এটা শেষে বলবেন, তারপরে আপনাদের সকলের বক্তব্য একত্রিত করে আমরা একটা সিদ্ধান্তে যাব। জোটের বিষয়টা আমরা চূড়ান্ত করেছি যে আমরা একটা জোট করব এবং সেই জোটের নামও আপনাদেরকে আমরা প্রস্তাবিত নাম আসবে। আমরা আশা করতেছি যে 6 তারিখের দিকে মঞ্জু ভাই আসছে চেয়ারম্যান সাহেব সহ আলোচনা করে, কারণ নির্বাচন কাছাকাছি, একটা দ্রুত আমরা একটা জোটের রূপরেখা এবং জোট পূর্ণাঙ্গভাবে ঘোষণা করব আপনাদের সম্মতির সাপেক্ষে। একটা ভালো জায়গায় যে একটা অনাড়ম্বর একটা দেশের মানুষ, বিদেশিরাও যাতে কিছু থাকবে, তারা বলছে যে আমরাও থাকবো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের সব কিছুতেই আমরা একমত থাকবো, তবে আপনাদের মতামত শোনার প্রয়োজন আছে। আপনারা এসেছেন, আপনাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। থাকেন, নামাজ পড়েন, এরপরই আমরা শুরু করব। আসসালামু আলাইকুম। এই শাহজাহান।